আসসালামু আলাইকুম। আপনাদের জন্য GenKick থেকে কিছু চায়না লোফার নিয়ে আসছি। অনেক সুন্দর সুন্দর দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে অফ হোয়াইট। অনেক সুন্দর একদম চায়না লেদারের মধ্যে। যারা লোফার পরতে পছন্দ করেন পাঞ্জাবির সাথে ফর্মাল ক্যাজুয়াল পরার জন্য এই লোফারগুলো হবে আপনাদের জন্য বেস্ট একটা লোফার। সো আপনারা শুধু দেখা মাত্রই তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করে ফেলবেন। আমি দেখাচ্ছি এই প্রোডাক্টের কোয়ালিটি, আমি ক্যামেরার সামনে দেখাচ্ছি প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, বেস্ট একটা জুতো, অনেক সুন্দর। এগুলো একদম সফট, আপনি চাইলে পকেটেও নিয়ে ফেলতে পারবেন। যারা এই ধরনের জুতাগুলো নিতে চান একদম চায়না সোল্ডের মধ্যে বেস্ট একটা সোল্ড, সোল কোয়ালিটিও দেখা যাচ্ছে। আর সোল্ডের ভিতরে যে অংশটা একদম লেদারের, এটা চায়না লেদারের। সো সবাই তাড়াতাড়ি পারচেস করে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আর একটা হচ্ছে অফ হোয়াইট, অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে দুইটা অনলি। সো যারা আপনারা যারা লোফার পরতে পছন্দ করেন, আমরা ভিতরের কোয়ালিটিটা দেখেন, সাইজ থাকবে চল্লিশ থেকে, এটার মধ্যে যেটা পিছনে সোল থাকবে দেখেন, তো সাইজ থাকবে আপনার চল্লিশ থেকে একেবারে চল্লিশ পর্যন্ত। যারা যারা চল্লিশ থেকে চল্লিশ সাইজের মধ্যে লোফার পরতে পছন্দ করেন বা পরেন, তা আপনারা সবাই তাড়াতাড়ি সাইজ দিবেন এবং ইনবক্স করে ফেলবেন, যাতে আপনাদের পছন্দের লোফারটা কিন্তু আপনাকে যেন দিয়ে ফেলতে পারে। সবাই তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করে ফেলেন, যত দেরি করবেন সাইজগুলো মিস হয়ে যাবে। সবগুলো চায়না লোফার, তো দেখা মাত্র অর্ডারটা প্লেস করে ফেলবেন। এইগুলো সবগুলো অনেক সুন্দর সুন্দর এবং সফট, যারাই পরবেন একদম খবরই হবে না যে আপনার পায়ের মধ্যে জুতো আছে, মানে এতটাই সফট এবং এতটাই নরম। তো জুতাটা যখন আপনি হাতে ধরবেন তখনই বুঝতে পারবেন আসলে এটার কোয়ালিটিটা কীরকম, টপ নচ একটা কোয়ালিটি। তো সবাই তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই GenKick পেজটা হচ্ছে টোটালি নতুন, সবাই বেশি বেশি সাপোর্ট করবেন যাতে নতুন নতুন প্রোডাক্ট সবার আগে আপনারা যেন আপডেট পেয়ে যান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।